আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা যখন quran তেলাওয়াত করতেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুনে শুনে যা পড়তেন তা মায়ের পেটের মধ্যেই মুখস্থ করে ফেলতেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মা প্রতিদিন 10 মাস 10 দিন পর্যন্ত প্রতিদিন quran তেলাওয়াত করতেন। quran তেলাওয়াত করতে করতে 30 পারা quran কারীম খতম দিয়েছেন। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পেটের মধ্যে 10 মাস 10 দিন ছিলেন। ইতিমধ্যে মায়ের এই quran তেলাওয়াত শুনে শুনে সমস্ত quran কারীম মুখস্থ করে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে মা যদি ভালো হয় সন্তান কিন্তু ভালো হবে, আর মা যদি ভালো না হয় তাহলে সন্তান কিন্তু ভালো হবে না। মা পেটের মধ্যে নিয়ে যদি কটকটি সাজে, কি সাজে? ভারতের সিরিয়াল দেখে, ওটাই তো মুখস্থ হবে না। ওই ভালো কিছু বের হবে নাকি মায়ের পেটের থেকে? কি বের হবে? ওই মার্কাই বের হবে। যা কিছু মা করবে মায়ের পেটের মধ্যে সন্তান ওইভাবেই লালিত পালিত হবে। এই জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টা আমাদের শেখাতে হবে, ছেলে মেয়েদেরকে লালন পালন করতে হবে। সন্তান ছোট থেকে যদি আপনি শিক্ষা দেন, ইসলামী শিক্ষা, অবশ্যই সে শিক্ষিত হবে। আপনি সালাম শেখান, সালামের জায়গায় আপনি বলতেছেন বাবা টাটা, থাকো না বাজারে, গোপালপুর বাজারে যাচ্ছি, টাটা টাটা, তাই না? তাই না? কি আপনারা দেন নাকি? আছে দু একজন থাকতে পারে, বাবা আমি উল্টা বাড়াচ্ছি, টাটা টাটা টাটা, ঠিক আছে। ওই সন্তানরা কি শিখবে? টাটাই শিখবে, সালাম শিখবে না। আপনি সন্তানকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাবা তুমি থাকো আমি একটু বাজারে থেকে আসি। সালাম যদি আপনি দিয়ে বাজারে যান, সন্তান অবশ্যই আপনাকে সালাম দেবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? কিন্তু সালাম যদি না শেখান তাহলে অবশ্যই সালামের জায়গায় যদি টাটা শেখান, বাই বাই শেখান, ওই সন্তানটা টাটা বাই বাই শিখবে। জোরে বলেন ঠিক না বা ঠিক?